ভারতের বাংলা দৈনিক এ সময় পত্রিকায় প্রকাশিত বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার ভুলভাবে স্থাপিত করেছে বলে জানিয়েছেন বিএনপির মিডিয়া সেল। মঙ্গলবার বিএনপি মিডিয়া সেলের সদস্য খায়রুল কবির খানের গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই দাবি করা হয়। এতে বলা হয়, বিএনপির মহাসচিবকে নিয়ে এই সময় সাক্ষাৎকারটি ভুলভাবে উপস্থাপিত হয়েছে, যা বিভ্রান্তকর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্পষ্টভাবে জানিয়েছেন যে ভারতের দৈনিক পত্রিকা এ সময় এই প্রকাশিত সাক্ষাৎকারে তিনি এ ধরনের কোনো বক্তব্য দেননি। এই সাক্ষাৎকারের ভিত্তিতে বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে ভিন্ন ভিন্ন শিরোনাম সাংবাদিক প্রকাশে হলে এটি ভুল ও বিভ্রান্তকর। বিজ্ঞপ্তিতে বলা হয়, আরও বলা হয়েছে, তিনি মির্জা ফখরুল এই ধরনের সংবাদ প্রকাশের নিন্দা জানান এবং জনগণকে বিভ্রান্ত না করার জন্য অনুরোধ করা হয়। এ বিষয়ে বিএনপি মিডিয়া সেলের ভেরিফাইড ফেসবুক পেজে সাক্ষাৎকারটিকে বিভ্রান্তিকর উল্লেখ করে একটি পোস্ট দেওয়া হয়েছে। উল্লেখ্য, সোমবার দৈনিক এ সময় পত্রিকার বিএনপি মহাসচিবের একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়। এতে তিনি আগামী নির্বাচন, জামাায়াতে ইসলামী, ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে কথা বলেন।